হ্যালো বন্ধুরা, প্রকৃতি কখনো শান্তির প্রতীক, আবার কখনো ভয়ঙ্কর শক্তির প্রকাশ। একদিকে এর মায়াবী রূপ যেমন আমাদের মোহিত করে, আবার অন্যদিকে এর ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় আমাদের দুর্বলতার কথা মনে করিয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা ক্যামেরায় রেকর্ড হওয়া এমনই কিছু ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সাক্ষী হতে চলেছি, যা আবারও আমাদের প্রমাণ করে দিবে আমরা আসলে প্রকৃতির সামনে কতটা দুর্বল। প্রিয় বন্ধু, ভিডিওর শেষে এমন একটি ভয়ঙ্কর দৃশ্য আপনি দেখতে পাবেন যা দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া প্রকৃতির এই অবিশ্বাস্য ভয়ঙ্কর দৃশ্যগুলো। নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করে নিন। এই রহস্যময় ঘটনাটি ভারতের হরিয়ানা রাজ্যে ঘটে। হঠাৎ করেই পানির নিচে থাকা একটি ভূমিটুকরো ফর্মের মতো উপরে ভেসে ওঠে। ঘটনাস্থলে উপস্থিত থাকা কিছু যুবক এই অবিশ্বাস্য ঘটনাটি ক্যামেরাবন্দী করে ফেলে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের পর তার রাতারাতি ভাইরাল হয়ে যায়। ঝড় তুফান কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে তা এই ফুটেজটি দেখলেই বুঝতে পারবেন। এই ঘটনাটি চীনের জিগং শহরের একটি স্টিল মিলের ভিতর থেকে রেকর্ড হয়েছিল, যেখানে দেখা যায় ঝড় এবং বাতাসের তীব্রতা সবকিছুকে তছনছ করে ফেলছে। পানির স্রোত কতটা ভয়াবহ হতে পারে তা এই ভিডিওতেই দেখা যায়। বেলজিয়ামের ডিনান শহর ভয়াবহ আকস্মিক বন্যার কবলে পড়ে যেই ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল তা ছিল অভাবনীয়। এই ফুটেজে দেখা যাচ্ছে বিশাল একটি ভূমিকম্প যেন এই সুইমিং পুলটিকে গ্রাস করে ফেলতে চাইছে। এই ঘটনাটি ঘটে তাইওয়ানে। হঠাৎ হঠাৎ প্রকৃতি তার ভয়ঙ্কর রূপ এমনভাবে প্রদর্শন করে যা এই ফুটেজে দেখা যায়। দুই হাজার পনেরো সালের বিশেই মে চীনের গুইয়াং শহরে হঠাৎ করে নয়তলা একটি ভবন ধসে পড়ে। ভবনটি এত দ্রুত ধসে পড়ে যা কেউ কখনো চিন্তাও করতে পারেনি। পরবর্তীতে জানা যায় প্রবল বৃষ্টিপাত ও বন্যার কারণেই মূলত ভবনটি ধসে পড়ে। এই ফুটেজে দেখা যায় যখন সবাই একটি বিয়ের পার্টিতে ডুবেছিল তখন হঠাৎ করেই বিশাল একটি ঢেউ তাদের পার্টিতে এসে আছড়ে পড়ে। আকাশ থেকে যখন এভাবে শিলাবৃষ্টি পড়ে তখন ভুল করেও বাহিরে যাবেন না। এই শিলাবৃষ্টি কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না।
এই ফুটেজে একটি ভয়ঙ্কর দৃশ্য ফুটে উঠেছে, যেখানে সমুদ্র তীরবর্তী একটি গ্রাম পানির নিচে তলিয়ে যেতে দেখা যাচ্ছে। ঘটনাটি ঘটে আঠাইশে সেপ্টেম্বর দুই হাজার আঠারো সালে ইন্দোনেশিয়ার পালু শহরে।
Ya Allah, tsunami ya Allah. Ya Allah, tsunami ya Allah.
Tsunami যখন আসে বলে কয়ে আসে না, সবকিছু নিমিষেই ধ্বংসস্তূপে পরিণত করে। আপনি চিন্তা করার আগেই দেখবেন আপনি পানির নিচে তলিয়ে গেছেন। এই ফুটেজটি ভালো করে দেখুন। পাহাড়ি এই রাস্তা পার হওয়ার সময় সবাই ভূমিধস হওয়ার আতঙ্কে থেমে যায়, আর ঠিক কিছুক্ষণ পর তাই হয় যা সবাই অনুমান করেছিল।
Louise. There goes the barrier.
আমাদের আজকের ভিডিওর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য এটি। ফুটেজে দেখা যায় এক বিশাল ধূলিঝড় গোটা একটি শহরকে তছনছ করতে এগিয়ে আসছে। ইরাকের বাগদাদের পার্শ্ববর্তী এলাকা আল আসাদে এই ভয়াবহ ধূলিঝড় আঘাত হানে। স্ক্রিনে দেখে এই ধূলিঝড়ের প্রকৃত ভয়াবহতা অনুমান করা কঠিন, তবে আপনি জানলে অবাক হবেন এর গতি ছিল ঘন্টায় পঁচানব্বই কিলোমিটার। প্রকৃতির শক্তির সামনে আমরা কতটা অসহায় তা আজকের এই ভিডিওতেই স্পষ্ট হয়ে গেল। ভয়ঙ্কর এই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কখনোই বশ মানে না। এমনই আরও অবিশ্বাস্য দৃশ্য দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের অল অপশন সিলেক্ট করে নিন। দেখা হবে নতুন এক রহস্যময় পর্বে। ধন্যবাদ।